আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি আলোচনা করব তৃতীয় শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা এ বইয়ের সাতষট্টি নম্বর পৃষ্ঠারের কাজগুলো। শিক্ষার্থীরা, তোমাদের মূল বইয়ের সাতষট্টি নম্বর পৃষ্ঠারে ক নম্বরে যে কাজটি দেওয়া আছে, এখানে বলা হয়েছে এক কথায় উত্তর বলি, কাজটি একাকী করি। এখানে বেশ কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, দেখো পাঁচটি প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নগুলোর উত্তর এক কথায় বলতে হবে। শিক্ষার্থীরা, প্রথম প্রশ্নটি হচ্ছে মানুষ, প্রকৃতি ও জীবজগতের সৃষ্টিকর্তাকে? মানুষ, প্রকৃতি ও জীবজগতের সৃষ্টিকর্তা হচ্ছে মহান আল্লাহ। এর উত্তর হবে আল্লাহ। দুই নম্বরে বলা হয়েছে সূর্য থেকে আমরা কি পাই? সূর্য থেকে আমরা কি পাই বলতো? আলো পাই। এর উত্তর হবে আলো। তিন নম্বরে অক্সিজেন কোথা থেকে আসে? অক্সিজেন আসে গাছপালা থেকে। এর উত্তর হবে গাছপালা। চার নম্বরে আছে কোথা থেকে আমরা কাঠ পাই? বলতো আমরা কাঠ কোথা থেকে পাই? গাছ থেকে পাই। এর উত্তর হবে গাছ। পাঁচ নম্বরে আমরা প্রকৃতি ও জীবজগতের প্রতি কিরূপ আচরণ করব? এর উত্তর হচ্ছে ভালোবাসাপূর্ণ। আমরা প্রকৃতি ও জীবজগতের প্রতি ভালোবাসাপূর্ণ আচরণ করব। শিক্ষার্থীরা, ক নম্বরের কাজ শেষ। এরপর খ নম্বরে দেখো কি বলা আছে, বিষয়বস্তু পড়িও ভাবি, মানুষ, প্রকৃতি ও জীবজগতের পারস্পরিক সম্পর্ক বর্ণনা করে পাঁচটি বাক্য লিখি, কাজটি একাকী করি। শিক্ষার্থীরা, এখানে বিষয়বস্তু হচ্ছে এর আগের পৃষ্ঠায় যে পড়েছি মানুষ, প্রকৃতি ও জীবজগতের পারস্পরিক সম্পর্ক, এই অংশটুকু হচ্ছে বিষয়বস্তু। এখান থেকে মানুষ, প্রকৃতি এবং জীবজগতের পারস্পরিক সম্পর্ক বর্ণনা করে পাঁচটি বাক্য লিখতে হবে। শিক্ষার্থীরা, এখানে দেখো পাঁচটি ফাঁকা জায়গা দেওয়া আছে, এই জায়গাতে তোমাদেরকে এই পাঁচটি বাক্য লিখতে হবে। শিক্ষার্থীরা, আমি পাঁচটি বাক্য তোমাদের লিখে দেই, এই পাঁচটি বাক্য তোমরা এই পাঁচটি ঘরে লিখবে। শিক্ষার্থীরা, তোমরা এখানে মোট পাঁচটি বাক্য দেখতে পাচ্ছ। এই পাঁচটি বাক্যই তোমরা তোমাদের বইয়ের ওই ফাঁকা জায়গায় লিখবে। এক নম্বর বাক্যটি হচ্ছে আমরা প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের উপর নির্ভরশীল। দুই নম্বর বাক্য হচ্ছে সূর্য থেকে আমরা আলো পাই। তিন নম্বর বাক্য হচ্ছে গাছপালা থেকে ফলমূল, শাকসবজি ও অন্যান্য খাদ্য উপাদান এবং অক্সিজেন পাই। এরপরে চার নম্বর বাক্যটি হচ্ছে নিঃশ্বাস ছাড়া যেমন মানুষ বাঁচতে পারে না, তেমনি প্রকৃতি ও পরিবেশ এবং জীবজগৎ ছাড়া মানুষের জীবনযাপন অসম্ভব। পাঁচ নম্বর বাক্যটি হচ্ছে প্রকৃতি ও জীবজগতের সাথে আমাদের রয়েছে নিবিড় সম্পর্ক।
তো শিক্ষার্থীরা, এই পাঁচটি বাক্য তোমরা দেখে নিলে। এরপর ক নম্বরে বলা হয়েছে, আমরা যে প্রকৃতি ও জীবজগতের উপর নির্ভরশীল সে সম্পর্কে একটি ছবি আঁকি। এখানে তোমাদেরকে একটি ছবি আঁকতে হবে জীবজগত প্রকৃতির উপর নির্ভরশীল এ সম্পর্কে। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে একটি ছবি দেখাচ্ছি, তোমরা ঠিক এইভাবে একটি ছবি আঁকার চেষ্টা করবে। তোমরা এইরকম একটি ছবি আঁকার চেষ্টা করবে। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।